আমি তখনও বুঝতে পারিনি আমাকে বসের কিচেনে যেতে হবে, তারপর করলাকে টেস্টি বানাতে হবে।
আমাদের কোম্পানি থেকে পরে একটা স্টেটমেন্ট রিলিজ করা হবে, ঠিক আছে?
প্লিজ আমাদের উপর ভরসা রাখুন, এগুলো সব মিথ্যা গুজব। আর প্লিজ রিপোর্ট লিখবার সময় বডি ডাবল লিখবেন না।
সত্যি উনি বডি ডাবল ইউজ করেননি। হ্যাঁ বলুন। Hello sir.
Dine with love P R department.
Okay thank you.
হ্যাঁ ঠিক বলেছেন, Mister James body double use করেননি। হ্যাঁ।
আসলে আমরা খুব তাড়াতাড়ি মিডিয়ার কাছে স্টেটমেন্ট পাঠাবো। হুম, thank you.
So এগুলোই হলো তোমাদের solution: statement, public opinion control আর বডি ডাবল বাদ দিয়ে রান্না শেখা। জ্যাক, তুমি আজই আমাকে লিফটে বলছিলে আমার রান্না শেখাটা কোনো কাজেই আসবে না, এখন আবার বলছো আমাকে রান্না শিখতে হবে।
সিচুয়েশন এখন আলাদা, বডি ডাবল ইউজ করাতে পাবলিক খেপে গেছে। যে কোনো সময়
পঞ্চাশ মিনিট, সাঁত্রিশ মিনিট, আট মিনিট। আগের প্রোগ্রাম টিম এরকম ইমার্জেন্সি সমস্যায় পড়ে নতুন প্ল্যান বানাতে সময় নিয়েছিল সর্বোচ্চ পঞ্চাশ মিনিট। আমার ধারণা তোমরা কোনো কাজ পারো না, অথবা এবারের সমস্যাটা আসলেই অনেক সিরিয়াস। আচ্ছা আমাকে বলো তো, একটা টপিক নেটে পোস্টের পর সেটা টপ সার্চে যেতে হলে মিনিমাম কত সময় লাগে? হ্যাঁ, এক ঘন্টা। কিন্তু এবার কমেন্টগুলো টপ সার্চে যেতে সময় লেগেছে মাত্র আট মিনিট। কেন? প্রোগ্রাম টিমের সাথে প্ল্যান করে তোমরা আমাকে রান্না শেখানোর জন্য উঠে পড়ে লেগেছ।
মিস্টার জেমস, দেখুন, আমরা এটা কোম্পানির ভালোর জন্যই বলছি।
আপনি যদি প্রোগ্রাম টিমের সাথে একটু কোঅপারেট করেন তাহলে হয়তো।
আচ্ছা, তোমাদের স্যালারি প্রোগ্রাম টিম দেয় নাকি?
দেখুন বস, এই কোম্পানির জন্য আমরা আমাদের সর্বোচ্চটা ট্রাই করেছি, কিন্তু প্রোগ্রাম টিম ক্লিয়ার করে বলে দিয়েছে একটা লাইভ প্রোগ্রামে বডি ডাবল ইউজ করাটা ঠিক হচ্ছে না। আমিও আপনাকে অনেকবার বুঝিয়েছি, হয় আপনি বডি ডাবল ফেলে দিয়ে নিজে রান্না করা শিখুন, আর নয়তো।
আর নয়তো কি? শোনো, তোমাদের কাজ হচ্ছে প্রোগ্রাম টিমের সাথে কমিউনিকেট করা, এখানে এসে তোমার বসের উপর খবরদারি করা। সামান্য একটা কাজও করতে পারো না।
হ্যাঁ, ওভারটাইম করছি, যেতে পারবো না। হুম, এখন তেমন কিছু হচ্ছে না, কিন্তু আমি যেতে পারবো না। Okay, bye bye.
Hello, তুমি আর বাবু খেয়ে নাও, আমার ফিরতে আরও দেরি হবে।
আমি আজকে আসবো না, তোমরা সবাই খেয়ে নাও।
এই অবস্থাতেও তুমি রান্না করেছো?
পেট ঠান্ডা থাকলেই তো মাথা ঠান্ডা করে কাজ করতে পারবে। প্রথমে তেলে মরিচ, তারপর রসুন দিতে হবে। এরপর মশলা, সবুজ পেঁয়াজ আর অল্প পেপারস, তারপরে মাংস। এরপর টোফুগুলো বাদামি না হওয়া পর্যন্ত ভাজতে হবে। এরপর স্টার অ্যানিস আর পেপার দিতে হবে। তারপর সয়া সস আর কুকিং ওয়াইন দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এভাবেই এই সিম্পল পটে অফিসের জন্য হেলদি স্যুপ রেডি হয়ে যাবে। এই নাও নাও, অনেক গরম।
সারা, আমিও খেতে চাই।
সাবধানে, গরম কিন্তু।
হুম, অনেক মজা।
সারা, আমিও খাবো।
এই ইমরি, নাও এটা নিয়ে যাও আর সবার সাথে ভাগ করে খাও।
Thank you Sara.
এই সাবধানে, গরম। দেখো ওখানে রাইস আছে।
আমি নিচ্ছি।
ঘ্রাণটা তো দারুণ, একটু দেবেন নাকি আমাকে?
যাও তো, আমাদের
ফ্রিজে কিন্তু আরো কিছু খাবার রাখা আছে।
এই ফ্রিজে ফিশ বল আছে, কেউ ধরবে না, ওগুলো বিড়ালের জন্য বানানো হয়েছে।
ওকে ওকে, এই তো এক জোড়া চপস্টিক পেয়েছি।
আমরা হচ্ছি কর্পোরেট চাকর, পেট ভরে খেতে পারলেই খুশি।
এই সারা, তুমিও আমাদের সাথে খাও।
সরি, পারবো না, মায়ের সাথে ডিনার করতে হবে।
সারা, তুমি তোমার মায়ের সাথে ডিনার করার জন্য ওভারটাইম করো না, কিন্তু দেখো তুমি তো অনেক ভালো কাজ জানো। যদি ওভারটাইম করতে আরো আগেই তোমার প্রমোশন হতো।
আমার কম কাজ করতেই ভালো লাগে, তাহলে আমি মায়ের সাথে বেশি সময় থাকতে পারবো আর তোমাদের জন্য বেশি করে রান্না করতে পারবো।
তুমি অনেক ভালো সারা।
Thank you.
আমি কাজ করি সার্ভাইভ করার জন্য। জীবনের মানে হলো ভালোবাসার মানুষদের সাথে এক টেবিলে বসে খাওয়া, অবসর সময়গুলোকে আনন্দময় করা। কাজকে জীবনের সাথে এমনভাবে মিলিয়ে ফেলা উচিত না যাতে জীবনের আনন্দই হারিয়ে যায়। আমি সারা, একজন অলস মানুষ যে ওভারটাইম করতে চায় না।
সারা, দেরি করিস না, বাসায় চলে যা। আন্টি বাসায় একা, অনেক রাত হয়েছে।
এখনই যাব?
এখন অফিসে না থাকলেও কোনো সমস্যা নেই, তোকে কেউ খুঁজবে না, চলে যা।
ওকে।